কিয়ামতের ময়দানে যাদের ভয়ঙ্কর পরিস্থিতি হবে তাদের মধ্যে এক শ্রেণী হবে বক্তা। তারা বক্তা, বক্তা মানে যারা ওয়াজ করে আর কি, বক্তা। বুখারী, মুসলিম, ইবনে মাজাহ, নাসাই সহ হাদিসের অনেকগুলো কিতাবে এক যুগে বর্ণনা হয়। عن أسامة بن زيد رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউজাউ বির-রাজুলি ইয়াউমাল কিয়ামা ফায়ুলকা ফিন নার। নবীজি বলেন, কিয়ামতের ময়দানে এক ব্যক্তিকে আনা হবে, আনার পর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। দেখেন কি হয়, ফাতানদালিকু আকতাবু বাতনিহি, তার পেটের নারী ভুঁড়িগুলা বের হয়ে যাবে। বের হওয়ার পর ইয়াদুরু হাওলাহা কামা ইয়াদুরুল হিমার বিররাহা, গাদা যেমন চাক্কির চারপাশে ঘুরে, ওই লোকটা তার নারী বুড়ির চারপাশে ঘুরতে থাকবে। ফায়াজতামিউ ইলাইহি আহলুন নার, অন্যান্য জাহান্নামীরা তার কাছে আসবে। কার কাছে? ওই নারী বুড়ি যার বের হয়েছে। তো অন্য জাহান্নামীরা কি আরামে আছে? আরামে আছে নাকি? কিন্তু এর পরিস্থিতি দেখে এর কাছে আসবে। তাহলে বুঝেন তো, অন্য জাহান্নামীরা যার অবস্থা দেখা তার কাছে আসে, ওর অবস্থাটা কি হইতেছে? আসার পর জাহান্নামীরা বলবে, তোমাকে চেনা চেনা মনে হচ্ছে। আলাম তাকুন তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহানা আনিল মুনকার, তুমি কি ওই ব্যক্তি না যে আমগরে সৎ কাজের আদেশ কর্তা? তুমি কি সে না? ওয়া তানহানা আনিল মুনকার, তুমি কি সে না যে আমাদেরকে অসৎ কাজ থেকে নিষেধ কর্তা? তুমি কি সে না? তুমি ওই ব্যক্তি না যে সৎ কাজের আদেশ কর্তা, অসৎ কাজ থেকে নিষেধ কর্তা? সে জবাব দিবে, বালা, হ্যাঁ আমি সে। তো তুমি এখানে কেন? তোমার কথা আমরা শুনি নাই, হয়তো এই কারণে আমরা জাহান্নামী, তো তুমি এখানে কেন? ওই ব্যক্তি জবাব দিবে, কুনতু আমুরুকুম বিল মারুফ ওয়ালা আতি, আমি তোমাদেরকে সৎ কাজের আদেশ করতাম, আমি নিজেই করতাম না। ওয়া আনহাকুম আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করতাম, ওয়া আতিহি, আমি নিজে অসৎ কাজ করতাম। যেমন আপনাদেরকে বললাম ফজরের নামাজ পড়েন, আমি গিয়ে পড়লাম না, কথার কথা। তো এই যে আপনাদেরকে বললাম যে ফজর পড়েন, আপনারা পড়লেন, পড়েন বা না পড়েন, কিন্তু আমি যদি বইলা আমি ফজর না পড়ি, তো এই ব্যক্তির এই অবস্থা হবে যে কিয়ামতের ময়দানে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, পেটের নারী বুড়িগুলা বের হবে, তাকে অন্যান্য জাহান্নামীরা দেখতে আসবে, বলবে তুমি তো সে আমগরে ভালো কথা বলতা, তুমি নিজেই পালন করতা, আমাদেরকে খারাপ কাজ থেকে নিষেধ করতা। সে বলবে ভাই আমি সেই, কিন্তু আমি নিজে ভালো কাজ কথা বলতাম ঠিক, আমি পালন করতাম না, অসৎ কাজ থেকে নিষেধ করতাম, তো আমি নিজেই অসৎ কাজ করতাম, এই জন্য আমার আজকে অবস্থা। কিয়ামতের ময়দানে ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে যারা পড়বে তাদের এক শ্রেণী হবে বক্তা যারা তারা।